Good morning, good morning. Nilimar happy ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। যে যেখান থেকে দেখছো, যে যে প্রান্ত থেকে ভালোবাসা দিচ্ছ, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং বড়দেরকে প্রণাম জানাই। তো চলো, আমরা ওয়ার্কআউট করে চলে এসেছি। আজকে হচ্ছে মঙ্গলবার। আওয়াজ পাচ্ছ? বাবানের ঠান্ডা লেগেছে, ওর জন্য বাবান ফাঁস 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 করছে। আমি জাস্ট এলাম, একটু জাস্ট ব্যায়াম ট্যায়াম করে নিয়ে জানলাগুলো খুলে দিচ্ছি। এই চলো, আজকে সারাদিনে যা যা হবে যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো, কেমন? তো চলো, সব জানলা দরজাগুলো খুলে দিচ্ছি, কারণ হচ্ছে প্রচণ্ড গরম, প্রচণ্ড। তার মধ্যে ওয়ার্কআউট আর ব্যায়াম করে তো একটু গরম লাগেই। তো চলো একটু বসে নিই, তারপর কাজে হাত দেবো। কেন?
এত গরম।
হ্যাঁ, ওটা উষ্ণ গরম, তুমি মুখে দাও, স্টিলের গ্লাস না। অতিরিক্ত গরম হলে আমি হাত দিতে পারতাম। ঘর ঝাড় দিয়ে নিয়েছি, সব থেকে বড় কাজটা হয়ে গেছে। সকালবেলা উঠে এগুলো না মুছে নিলে না কোনো খাবার রাখতে খুব ঘেন্না লাগে। কারণ হচ্ছে দেখো, টিকটিকি তো আছেই, পোকামাকড় থাকতেই পারে, যেহেতু চারিদিকে জঙ্গল, ওই জন্য না মুছে মানে কোনো কিছু আমার রাখতেই খুব ঘেন্না লাগে আর ভয় লাগে। এরকম ঘরটা মুছে নেবো তোমাদের দাদাভাই বেরোয়ার আগে, ব্যাস মোটামুটি আমার ঘরের কাজ হয়ে যাবে, বাসি কাজ। না, জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে দিলাম, এবার চা করব, চা খাবো, সমস্ত কাজ হয়ে গেছে, বাসি কাজ। নিজে ফ্রেশ হয়ে চলে এসেছি, বাবানকেও ফ্রেশ করে দিয়েছি, কারণ ও এক্সারসাইজ করেছে তো, প্রচণ্ড গরম লাগছে ওর জন্য। সমস্ত কিছু এই দেখো সব ক্লিন হয়ে গেছে একদম, ঘরটার একদম পরিষ্কার। তোমাদের দাদাভাই গাছের ফুল তুলে চলে গেছে গোপালকে সেবা দিতে, গোপাল জাগান দিতে। এই দেখো কি ভালো লাগছে না আমাদের এখানে সকালটা, ভীষণই একটা সুন্দর সকাল, দেখেছো?
খুব সুন্দর সকালটা, পাখির আওয়াজ ভীষণ ভালো লাগে। আমি কলকাতার মেয়ে, বাট আমার ভীষণ ভালো লাগে এই জায়গাটা। আর যাই হোক, আমি যেখানে বড় হয়েছি সকালবেলা হলে ক্যাচার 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 হতো। যে জায়গায় বড় হয়েছি সে জায়গার বদনাম করতে না, বাট ওই যে যেটা খারাপ সেটা বলতেই হবে, তাই না? আমার তো তাই মনে হয়, যেটা ভালো সেটাও বলো, যেটা খারাপ সেটাও বলো। ওই জায়গায় যেমন একটা জিনিস খুব ভালো ছিল যে আশেপাশে যারা থাকতো তারা বুঝতেই পারতাম না যে তারা নিজের লোক না পরের লোক, মনে হতো সবাই নিজের, যত জেঠিরা ছিল। তো এখন তো আর কেউই নেই, সবাই চলে গেছে, সব জেঠিরাই এই জীবনের মতো চলে গেছে, আর ডাকলেও তাদেরকে পাবো না খুঁজে। তো সেরকমই, তো এটাও একটা পার্ট, তারা খুব নিজের মানুষের মতো ছিল, নিজের লোকের মতো ছিল, যেটা নিজের লোকেদের থেকেও অনেক বেশি। আর ওই সকাল হলে ক্যাচার ক্যাচার ক্যাচার, যেটা এখানে নেই। এখানে যারা খুব সুন্দর নিরিবিলি পরিবেশ, তুমি তোমার মতো করে চুপচাপ বসে থাকো। তাই না? পাখিগুলো উঠছে দেখো। বাবা নেই মাত্র টিভি চালিয়েছে। হ্যাঁ, বাবার কি কি শুনেছো শোনো,
না, আমি বলবো না, আমি বলবো না।
বলো। আরে বলো, তোমার সবাই তোমার মতো যারা আছে, এই শোনো, বাবানের মতো যারা আছে তারা শুনে না, বাবানের থেকে, বাবানের মতো টিভি থেকে জেনেছে। এতদিন মা বলেছে হয়নি, এবার টিভি থেকে বলেছে। বলো কি কি বললো ওই কাকুটা, বলছে এই কাকুটা বললো। বলো।
তিনটে জিনিস করতে, একটা সবসময় জল খেতে হবে, আর হচ্ছে হাঁটাচলা করতে হবে, আর হচ্ছে কি যেন ছিল, ভালো ঘুম করতে হবে।
হ্যাঁ, ভালো করে ঘুমাতে হবে।
ওই তো ঘুম নিতে হবে ভালো করে।
আচ্ছা, তা তুমি ভালো করে ঘুমাও তো? কিরকম ভাবে ঘুমাও?
হুম।
ছুইত বাচ্চা। তো চলো চা বসাই। আমাকে ডেকে বলছে, শোনো মা শোনো, টিভিতে না এগুলো বললাম, আমি তোকে কোন দিন বলিনি, তুমি তো বলেছো, কিন্তু দেখলাম তুমি যা বলো সেগুলোই ডাক্তাররাও বলছে। আচ্ছা সেটাই তো এখন সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। মুখ টুক বুড়ু টুরু কুচকে এমনভাবে বলবে কথা, মানে কতটা কি সিরিয়াস কথা। চলো তোমাদের দাদা হয়তো গোপাল সেবা দিতে গেছে, আমি একটু চা বসাই। কাশির আওয়াজ পেয়ে গেছো, তার মানে দাদা ভাইয়ের পুজো শেষ। চলো চলো পালাই পালাই, চা বসাই, নাহলে ভদ্রলোক এসেই তাড়া ভদ্রলোকের। তাড়াতাড়ি করো, চা খেয়ে দোকানে যাব। খাওয়ার নামে নাম নেই, শুধু প্যা প্যা দেবো এক্ষুনি ডান্ডা দিয়ে। চলো তোমার দাদাভাই কাজে চলে গেল, আমি আবার কাজে হাত দিই। চা খাওয়া কমপ্লিট, বিস্কুটগুলো ঢালতে হবে, বিস্কুটগুলো ঢালা হয়নি।
টিফিনটা রেডি করে ফেলি, করতে যখন হবেই, করতে যখন হবে, বসে থেকে লাভ নেই, সেটা এখন হলেও করতে হবে, পরে হলেও করতে হবে, তাই না? পটল আলুর তরকারি করেছি টিফিনে, বাবানকে পড়তে বসিয়েছি বাবা। আর এদিকে এই যে এই ভদ্রলোক পড়তে দিচ্ছে না আমার মেয়েকে, আমি না ওকে যে কি করব। তো চলো, তোমাদের দাদাভাইয়ের রুটি করে দিয়েছি, পটল আলুর তরকারি করেছি। বাবান তো পটল আলুর তরকারি খাবে না, তো বাবানকে বাটার দিয়ে রুটি দিয়ে দিয়ে দেবো, ঠিক আছে? তো চলো দাদাভাই রেডি এখনও রয়েছে, রেডি করতে হবে। গরম কি বাবান, তুমি বাটার দিয়ে খেয়ে নাও, তুমি তো পটলের তরকারি খাবে না। এই যে এটা বাবানের, আমারটা থাকলো, আমারটা পরে এসে করবো, আগে দাদাভাই টিফিনটা পাঠিয়ে দিই, ঠিক আছে? সবার ব্রেকফাস্ট হয়ে গেছে, সমস্ত গ্যাসে আটার গুঁড়ি ফুড়ি পড়ে তো আমার গা কিরকির করে, ওই জন্য গ্যাস ট্যাস মুছে নিয়েছি। পরে এসে রান্না করবো। এখন যাবো ওই ধোয়া কাচাগুলো কেচে দিতে, আর ঠাকুর ঘরটাতে তোমার মুছে দিতে। ঠাকুর ঘরটা মুছা দেওয়া হয়নি, মুছে দিই। তো চলো কেচে মেলে দিই, এখন রোদ আছে, মেলে দিই, এরপরে কখন আবার ঝিমিয়ে যাবে, তখন ওই কটা জিনিস নিয়ে একবার এখানে মেলো, একবার ওদিকে মেলো, ওই জন্য সকাল সকাল ধুয়ে কেচে আগে মেলে দিই। চলো ঠাকুর ঘরের এবার সেবা শুশ্রূষা করে দিই। গোপালের সেবা টেবা দেওয়া কমপ্লিট হয়েছে সকালে, এবার পুরো পরিষ্কার করে দিই। ঠাকুর ঘর মুছে চলে এসেছি, দিয়ে এলাম ভাতটা বসিয়ে দিই যে, তাহলে কী হবে বলো তো, আমার ঠাকুর দিতে দিতে ভাতটা অন্তত ফুট ধরে নেবে। এই যতটা সময় বাড়িয়ে দিয়ে যাবো না কমিয়ে দিয়ে যাবো, কমানো থাক। ঠাকুরের জল এই যে যত যা কেচেছিলাম সব মেলে দিয়েছি, সব মেলে দিয়েছি। এবার ঠাকুরটা দিয়ে এসে রান্নাটা করলে মোটামুটি হয়ে যাবে আশা রাখি।
না, ভাত উবুর করে দিয়ে ডিম আর আলু সেদ্ধ বসিয়ে দিয়ে গেলাম। ওদিকে ঠাকুর দেওয়া হয়ে গেছে, আর বাবান খিদে পেয়ে গেছে বলছে। বাবানকে ওই ভাত একটুখানি দিয়ে আর একটু ডিম ভাজা দিয়ে ফ্রাই করে দিলাম। এক মুঠ ভাত, ওটা দেখতে অনেক মনে হচ্ছে, একটা ডিম দিয়ে ভেজে দিলাম, কারণ ও দুটো রুটি খেয়েছিল, আর পাতলা পাতলা রুটি তো খিদে পেয়ে গেছে। বলছে মা আমার খিদে পেয়েছে। আমি দাঁড়া একটু ডিম ভাজা দিই, যেহেতু ও ভাত খায় তো ওর ভাতের অভ্যাস, ও স্কুলে ভাত খেয়ে যায়, তো রুটি দিয়েছি ওর খেয়ে পোষাচ্ছে না। হ্যাঁ, ওদিকে ডিম আলু সেদ্ধ বসিয়ে দিয়ে এলাম। আমার ঠাকুর দেওয়া অলমোস্ট হয়ে গেছে, এবার আমি বাটা নামাতে যাব। চলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই ঠাকুর ঘরটা। ঠাকুর দিয়ে দিয়েছি যে, এই যে দেখতে পাচ্ছ, সমস্ত চান ধান করিয়ে সব ফুল টুল দিয়ে ঠাকুর সুন্দরভাবে দিয়ে গেছি। এবার বাটাটা নামাবো, ব্যাস হয়ে যাবে। প্রচণ্ড গরম লাগছে খুব, বাইরে ভীষণ রোদ। এখন বাজে 1:25, আর আমার ঘড়িতে হচ্ছে এখন টাইম হচ্ছে 1:20, 5 মিনিট ফাস্ট করা আছে। Good afternoon all my to family সবাইকে জানাই। তো চলো আজকে নীলিমাদি বাড়ির লাঞ্চের মেনু কি হলো। নীলিমাদি সে ভোর 5টায় উঠেছে, সেতেই কাজ করছে, এখনও পর্যন্ত নীলিমাদির শেষ বলে হয়নি কিছু, এখনও অনেক কাজ বাকি। ঘরটা আবার ডাস্টিং করব, জামা কাপড় সব তুলে নিয়ে এসেছি, সেগুলো সব ভাঁজ করব, মানে কাজ এখনও শেষ হয়নি। দেখো সব তুলে নিয়ে এসেছি। আর বাইরে যে রোদ্দুরটা উঠেছে কিছুই না, শুধু কেটে পিস পিস করে রোদ দিতে দাও, মোটামুটি কাবাব হয়ে যাবে, কোনো চাপ নেই। আচ্ছা, এনাকে ডিম ভাজা দিয়ে ভাত মেখে দিয়েছি, উনি খেয়েছেন। ওহ, ঘুমের ডিস্টার্ব, এত জোরে কথা বলো না মা তুমি, মানে এরকমও ফিলটা দিল আমাকে যে একটু আস্তে কথা বলো, দুপুরবেলা তো একটু ভাত খেয়ে ঘুমাচ্ছি নাকি। ডিম ভাজা দিয়ে ভাত মেখে দিয়েছি, উনি খেয়েছেন, খেয়ে দিয়ে এখন ওখানে ভাব সব দেখো তো মনে কি গলার দিকে পচাত করে চিপে দিই এরকম পচা বাচ্চা। তো চলো নীলিমা বাড়ি আজকে লাঞ্চের মেনুটা শেয়ার করিনি কী কী হলো। অনেক দিন ঠিকঠাক করে ভিডিও করা হয় না, সময়ের অভাবে শরীর দিচ্ছে না, এই সব মিলিয়ে এক এক করে তুলি দিয়ে করতে থাকি। সাদা ভাত আছে, আজকে সবজি অল্প অল্প ছিল, সেগুলোকে কুচিয়েছি আর রান্না করেছি। ওলের তরকারি করেছি, হ্যাঁ এটা হচ্ছে রাতে রুটির জন্য। আচ্ছা, শাপলা ভাজা করেছি তো, আর সকালের এই যে পটল আলু তরকারি করেছিলাম সেটা রয়েছে একটুখানি। আচ্ছা, তাহলে আর কি করলাম, ওলের তরকারি করেছি, ঢ্যাঁড়স ভাজা, ঢ্যাঁড়স পেঁপে সেদ্ধ, এখানে লেবু কেটে রাখা আছে। আচ্ছা, এখানে ডিমের কষা করেছি, এই ডিমগুলো ফাটা ছিল জন্য অমলেট করে নিয়েছি। আর এখানে কি আছে, উচ্ছে ভাজা। উচ্ছে ভাজাও ধরো থাকবে না, শাপলা ভাজাও থাকবে না, ঢ্যাঁড়স আলু এই যে ঢ্যাঁড়স আর পেঁপে সেদ্ধও থাকবে না, থাকার মধ্যে এইটা ডিমের ঝোল আর হচ্ছে তোমার ঢ্যাঁড়স ভাজা আর ওলের তরকারি রাতের জন্য, বাদ বাকি এবেলা যা আছে। তো চলো দেখিয়ে দিলাম তোমাদেরকে। কি সুন্দর না বিকেলটা, কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখো আমাদের এখানে।
তাই না? এটা জানো তো, এই প্রাকৃতিক দৃশ্যটা এই একটা জিনিস খুব ভালো, এর মধ্যে কোনো ভেজাল নেই, যতটুকু আছে যা আছে পুরোটাই একটা অরিজিনাল আমি মনে করি। এই পৃথিবীতে অনেক সুন্দর সুন্দর মুখ আছে, কিন্তু সবথেকে কঠিন হচ্ছে কোনটা যে আসল আর কোনটা যে মুখোশ পরা, সেটা চেনা কিন্তু খুব কঠিন। কিন্তু এইটার মধ্যে কোনো ভেজাল নেই, এটা যেটুকু আছে অরিজিনাল, তাই তো? আমার তো তাই মনে হয়। অনেক সুন্দর সুন্দর মুখ আছে, কিন্তু সেটা কতটা যে মুখ আর মুখোশ পরা সেটা চেনা কিন্তু খুব কষ্ট, খুব কঠিন আমার মনে হয়। গুড ইভিনিং তোমাদের সবাইকে জানাই, গুড ইভিনিং। আর মানে শরীরে আমার আর দিচ্ছে না, আজকে বিভৎস গরম, তার মধ্যে একটু রেস্ট হয় না, অত ভোরে উঠি না। আমার মুখটা দেখতে পাচ্ছ না তোমরা, তাই না? হ্যাঁ, কারণ হচ্ছে আমি এখন বাবান চলে গেছে, আমি এখন যাচ্ছি রেডি হয়ে, সেটা হচ্ছে ওই বাবানের ডান্সের ক্লাসে। এই দেখো, তো চলো আজ একটু কেক কিনতে হবে, সেটা হচ্ছে টিচার্স ডে উপলক্ষে। তো আমি নিয়ে যাবো, ওরা ওখান দিয়ে বলেছে দিদি তুমি নিয়ে এসো, আমরা টাকা নিয়ে তুলে রাখছি। চলো অন্ধকার, ওখানে গিয়ে দেখা হবে।
ভিডিও
কেক
এই স্যারের নাম দিলে ভালো হতো ওখানে।
না
কথা বলবে না ভিডিওতে।
এরকম হয় এখন।
ঠিক আছে, চলো।
Happy teachers day.
Thank you, thank you everyone, thank you.
এই যে কাজু, কাজু দিদি, কাজু, হা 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 হা। এটা হচ্ছে আমাদের কাজু। কাজু একটু ম্যাও করে দাও, কাজু একটু ম্যাও করে দাও, অসভ্য, একটু ম্যাও করে দাও। কলাচি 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 কলাচি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও যখন যাচ্ছি মানে পায়ে পায়ে যাবে, মানে আমার সাথে যাবে। চলো একটু চা করে দিই বাবানকে। আমরা ওখানে চা খেয়েছি ছোট করে, দেখলে টিচার্স ডে পালন হলো ওখানে, বাবান যেখানে ক্লাসিক্যাল শেখে, তো ছোট করেই করা হয়েছে, সবাই মিলে করা হয়েছে, খুব আনন্দ করা হয়েছে। তোমাদের সাথে শেয়ারও করেছি অল্প করে। এখন হচ্ছে বাবানের জন্য একটু চা করে দিই। আমরা সবাই গার্জেনরা মিলে ওই কেক আনতে গেছিলাম, তখন চা খেয়েছি, বা মানে নিয়ে এসেছিলাম ওখানে, সবাই মিলেই খেয়েছি চা। আমি আর খাবো না, আমি ওই কী বলতো নামমাত্র এইটুকু খেলেই আমার হয়ে যায়। আমার যে মানে পুরো কাপ ভরে ভরে খেতে হবে এমন কোনো কথা নেই, চা একটু নেশা, একটু খাই ভালো লাগে এই অবধি। তো ও খায়নি, ও বলছে মা আমাকে একটু চা করে দাও না, চা খাবো। আমি ঠিক আছে দাঁড়া করে দিচ্ছি। তাই আমি একটু ক্যামেরাটা অন করি। চলো তোমাদের সাথে একটু কথাও বললাম, দিয়ে গোপাল সেবা দিয়ে এসে তোমাদের সাথে কথা বলে শেষ করে দেবো। চলো।